কুপ্রবৃত্তির তাড়নায় মানুষ যেসব গুনাহে জড়িয়ে থাকে তার মধ্যে অন্যতম হল রিয়া, অর্থাৎ লোকদেখানো আমল। পবিত্র কোরআন ও হাদিসে লোকদেখানো আমলকারীর ব্যাপারে চারটি শাস্তির কথা জানা যায়। বিস্তারিত থাকছে সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
মানুষ তার ভালো কাজের যেমন প্রতিদান পায়, ঠিক তেমনই গুনাহ ও মন্দ কাজের জন্য শাস্তি পায়। যারা মানুষকে দেখানোর জন্য আমল করে, তারা মানুষের কাছে বড় হলেও মহান আল্লাহর সুনজর থেকে দূরে সরে যায়। পবিত্র কোরআনে এসেছে, আল্লাহ যাকে লাঞ্ছিত করেন তার কোনো সম্মানদাতা নেই। নিশ্চয়ই আল্লাহ করেন যা তিনি চান। কিয়ামতের দিন যখন আল্লাহ তাআলা তার নূর প্রকাশ করবেন, তখন সমস্ত মাখলুকাত সিজদায় লুটে পড়বে। ইমানদারেরা সেদিন সিজদা করবে, তবে কাফির, মুশরিক, মুনাফিক এবং রিয়াকারী সিজদা করতে পারবে না। এ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দুনিয়াতে মানুষকে দেখানোর জন্য সিজদা করত, কিয়ামতের ময়দানে তার কোমর একেবারে সোজা হয়ে যাবে, সে সিজদা করতে সক্ষম হবে না। আল্লাহ তাআলা তাকে সিজদার সুযোগ দেবেন না। অন্য এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মানুষকে দেখানোর জন্য এবং তাদের মাঝে প্রসিদ্ধ লাভের জন্য বয়ান করে, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন রিয়াকারী দলের অন্তর্ভুক্ত করে দেবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদের লোক দেখানো আমল নিয়ে বেশ চিন্তিত থাকতেন। প্রিয় নবী বলেন, আমি তোমাদের উপর যে জিনিস বেশি ভয় করি তা হলো ছোট শিরক। সাহাবীরা বলেন, হে আল্লাহ রাসূল, ছোট শিরক কি? তিনি উত্তর দিলেন, রিয়া। আল্লাহ তাআলা কিয়ামতের দিন যখন মানুষকে তাদের আমলের বিনিময় দেবেন, তখন রিয়াকারীকে বলবেন, যাও, দুনিয়াতে যাদের তোমরা তোমাদের আমল দেখাতে দেখো তাদের নিকট কোনো সওয়াব পাও কিনা। Syed Nowshad, Bijoy TV, news desk.